আল্লাহকে ভালোবাসার দাবি করলে অবশ্যই আল্লাহর হাবিবের অনুসরণ করতে হবে। আল্লাহ তাআলা দুটো কাজ নিজের পক্ষ থেকে বান্দার জন্য করে দিবেন। সেটা কি? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আই যুনুবাকুমুল কাবাইর ওয়াস সাগাইর, তোমাদের জীবনের কবিরা সগীরা সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। ওয়াল্লাহু গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং পরম দয়ালু। এরপরে আল্লাহ তাআলা বলেন,
قل أطيعوا الله والرسول فإن تولوا فإن الله لا يحب الكافرين।
প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো বলে দিন, তোমরা মহান আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রাসূলের আনুগত্য করো, অর্থাৎ আমার আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি এই আনুগত্য থেকে তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফেরদেরকে পছন্দ করেন না। তাহলে আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য ঐচ্ছিক না, আবশ্যক। আল্লাহ তার রাসূলের আনুগত্য থেকে যারা মুখ ফিরিয়ে নেবে, আল্লাহ তাদেরকে কাফের বলেছেন। কি বলেছেন? জোরে বলেন। তিনি স্পষ্ট বলে দিলেন, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা কাফেরদেরকে পছন্দ করেন না। প্রত্যেক মুমিন আল্লাহকে ভালোবাসে, ঠিক না? আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। আর এই ভালোবাসাটা হতে হবে জান মান সবকিছুর চেয়ে বেশি, ঠিক না? যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত সে প্রকৃত মুমিন হতেই তো পারে না। পারে? দেখুন, খুব ভালো করে খেয়াল করুন, সহিহ বুখারী কিতাবুল ঈমান একটা হাদিস এসেছে, হাদিস নাম্বার 25। কত নাম্বার? আল্লাহ হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফীহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনটি খাসলত, তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে একত্রিত হয়ে যাবে, ঈমানের মধুর স্বাদ সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন। কয়টা খাসলত? মান কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, সেই ব্যক্তি যার কাছে আল্লাহ এবং তার রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল কিছুর চাইতে অধিক প্রিয় হয়ে যাবে। ওয়া ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় বৈশিষ্ট্য, ব্যক্তি কোন মানুষকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার কারণে। ওয়া ইয়াকরাহু আন ইয়াউদা ফিল কুফরি বা'দা ইয আনকাযাহু আল্লাহ কামা ইয়াকরাহু আন ইউলকা ফিন নার। তৃতীয় বৈশিষ্ট্য, ঈমান আনার পরে আবার ঈমান থেকে কাফের হয়ে যাওয়া, এইরকম অপছন্দ করে যেরকম তাকে জীবন্ত আগুনে নিক্ষেপ করাকে অপছন্দ করে। অর্থাৎ তার কাছে ঈমানটা হবে জীবনের চেয়েও বেশি। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের ব্যক্তি, দল, দেশ সবকিছুর ঊর্ধ্বে কি? জোরে বলতে হবে। আমাদের অনেককে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, এখন বেশি ওয়াসওয়াসা দিচ্ছে নেতাদেরকে। আমরা শুনি নতুন নতুন বক্তব্য আসতেছে, কে মুসলিম কে অমুসলিম এটা কোনো পরিচয় না, আমরা বাংলাদেশি। এ কথার সাথে একমত পোষণ করলে ঈমান আর থাকে? কে বাংলাদেশি কে বাংলাদেশি না, এগুলো কি কবরে প্রশ্ন হবে? আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি হচ্ছে আল্লাহ আমাদের শিখাইছেন আমাদের পরিচয় আমরা মুসলমান। এ পরিচয় দিতে কে বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াতে বলেন, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআন ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাকুলু আশহাদু বিআন্না মুসলিমুন।
আমাদের প্রিন্সিপাল আইডেন্টিটি, মৌলিক পরিচয় কি হবে? আল্লাহ আমাদেরকে এখানে শিক্ষা দিয়েছেন। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলুন, ইয়া আহলাল কিতাব, হে আহলে কিতাব, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, আসো একটি কথা যা আমরা বিশ্বাস করি তোমরা বিশ্বাস করে ঐকমত্য স্থাপন করতে পারো। সেটা কি? আল্লাহ না'বুদা আমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, আল্লাহর সাথে কাউকে শরীক করব না। ওয়ালা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবান মিন দুনিল্লাহ, আর আল্লাহকে বাদ দিয়া মানুষ হয়ে অন্য মানুষকে প্রভু বানাবো না, মানে আইনদাতা বানাবো না। ফাইন তাওয়াল্লাউ, উম্মতে মুহাম্মাদি এই কথা থেকে যদি আহলে কিতাব মুখ ফিরায় নেয়, তোমরা বলো ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন, হে আহলে কিতাব সাক্ষী থাকো আমরা মুসলমান। বজ্রের শক্তি মুখে কেড়ে শরীরের সমস্ত শক্তি ঠোঁটে একত্রিত করে বলতে চাই, কে বাঙালি, কে অবাঙালি, কে বাংলাদেশি, কে বাঙালি, এটা কোনো পরিচয় নয়। আমার আপনার সবচেয়ে বড় পরিচয় আমরা উম্মতে মুহাম্মাদি মুসলমান। এর চেয়ে বড় কোনো পরিচয় মুসলমানের আর হতে পারে না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুঃখ করে বলতে হয় আমার, 19 সালে 20 সালে মানুষ দেখেছে করোনা ভাইরাস, আর 2024-এ 5ই আগস্টের পর দেখা যাচ্ছে মুনাফিকির ভাইরাস। টাকায় বিক্রি হচ্ছে মানুষ, পারচেজ হয়ে যাচ্ছে, ইমান ইসলামের স্বার্থ আর দেখতেছে না। কিন্তু এই অধম 8ই আগস্ট থেকে জাতিকে সতর্ক করছে। ভারতীয় আধিপত্যবাদকে আমরা লাথি মেরে দিয়েছি, ফেসিবাদের গলা টুটি চেপে ধরেছি, একটি গজব থেকে দেশ মুক্ত হয়েছে। আমি আশঙ্কা করেছিলাম আরেকটি গজব আসতেছে, মানবিক করিডোর নামে সে গজব আসার পথ খুলে দেওয়া হয়েছে। কথাগুলো বলতেছি 8 মাস আগে, তখন কেউ বলে নাই, আমাদেরকে নিয়ে হাসি তামাশা করতো, আমরা রাজনীতি বুঝি না, ওনারা বুঝে। আর এখন সবাই একই কথা বলতেছে যে হিংস্র নেকড়ের মুখ থেকে জাতি বেঁচেছে, বাঘের মুখে এসে পড়েছে। নেকড়ের মুখ থেকে বাঘের মুখে। আমি আজকে সোহরাওয়ার্দী উদ্যানও বলেছি, এখানেও বলছি, আমার দেশের স্বাধীনতার দিকে কেউ যদি হাত বাড়ায়, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা এক একটা ক্যান্টনমেন্ট হয়ে যাবে। আমার দেশের সবুজ লাল পতাকার দিকে কেউ চোখ তুলে তাকালে তার চোখ উপড়ে দেওয়া হবে। 55,000 বর্গ মাইলের সীমানার 1 ইঞ্চিতে হাত দিলে কেউ কালো হাতকে ভেঙে টুকরা টুকরা করে দিবে বাংলাদেশের।
কোনো ছাড় নয়। ঠিক আছে? আমাদেরকে আল্লাহ তাআলা মুনাফিকের ভাইরাস থেকে বাঁচান। আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়। সকল পলিটিশিয়ানদের এতটুকু স্লোগান। আর ইসলামিস্ট যারা পলিটিশিয়ান, তাদের স্লোগান কি হবে? ব্যক্তির চেয়ে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ থেকে আমার জান বড়, জান থেকে আমার ইমান বড়। ঠিক আছে? আমার ভাইয়েরা, বুখারী শরীফের হাদিসটি লক্ষ্য করে দেখুন। তিনটি খাসলত থাকলে আল্লাহর বান্দা ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে। তৃতীয়টা হলো ইমান আনার পরে ইমান ছেড়ে আবার কাফের হয়ে যাওয়াকে সে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত আগুনে তাকে নিক্ষেপ করাকে যেরকম অপছন্দ করবে। অর্থাৎ ইমান আনার পরে ইমানটা তার কাছে এত বেশি প্রিয় হয়ে যাবে, তার জীবন সুসর্গ করে দিবে, কিন্তু কাফের মুশরিক বেঈমানের সামনে মস্তক নত করে না, মস্তক কেটে দিবে। ঠিক না? যে তিনটি খাসলাত একত্রিত হলে ইমানের মধুর স্বাদ পাওয়া যায়, তার প্রথমটাই হচ্ছে আল্লাহ তার রাসূলের ভালোবাসা হতে হবে সবকিছুর চেয়ে বেশি। সুবহানাল্লাহ বলবেন না? যতক্ষণ পর্যন্ত আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়ে বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি মুসলিম দাবি করার কোন অধিকার নাই। ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَمِنَ النَّاسِ مَن يَتَّخِذُ مِن دُونِ اللَّهِ أَندَادًا يُحِبُّونَهُمْ كَحُبِّ اللَّهِ وَالَّذِينَ آمَنُوا أَشَدُّ حُبًّا لِلَّهِ।
মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে, আল্লাহ বলতেছেন, যারা মহান আল্লাহকে বাদ দিয়া অন্য ব্যক্তি বা বস্তুকে বা মতবাদকে আল্লাহর সমকক্ষ মনে করে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, ওই সব মূর্তি, দেবদেবী, মতবাদ, মতাদর্শকে তারা ভালোবাসে ওই রকম মুমিনরা যেই রকম আল্লাহকে ভালোবাসে।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ।
কিন্তু প্রকৃত ইমানদার মুসলমান উম্মতে মুহাম্মদী জীবনের চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে। এখন কেউ যদি দাবি করে আমি আল্লাহকে ভালোবাসি, তার একটা শর্ত পূরণ করতে হবে। কয়টা? আল্লাহ সেটা বলেন,
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি
ইউহিব্বুকুমুল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার পক্ষ থেকে ঘোষণা করুন, যদি তোমরা মহান আল্লাহকে ভালোবেসে থাকো, তার প্রমাণ দিতে হবে। প্রমাণ হচ্ছে ফাত্তাবিউনি, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া আল্লাহকে পাওয়া, আল্লাহর সন্তুষ্টি অর্জন, আল্লাহকে ভালোবাসা সম্ভব নয়। এর বাইরে কোনো তরিকা নাই, কোনো মতবাদ নাই। আছে? বলেন আছে? আল্লাহ পাক বলেন, তাকে আমি কি করব, তাকে কি হবে? যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে ওনার উম্মত উম্মতে মুহাম্মদী হই, আল্লাহ ওয়াদা করছেন ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ যদি ভালোবেসে ফেলে না গুনাহ মাফ করে দেন, সেই বান্দার আল্লাহর জান্নাতে যেতে কোনো প্রতিবন্ধকতা থাকতে পারে নাকি? এটা বেহেশতের টিকিট। এটা কি? বেহেশতের টিকিট। বাংলাদেশে কালেকশনের বক্তারা 10,000 টাকায়, 2,000 টাকায়, 500 টাকায় বেহেশত বিক্রি করে। দেখেন না আপনারা? কথা বলেন। মসজিদ মাদ্রাসায় 10,000 টাকা দিলে এক মুনাজাতে 14 গোষ্ঠী বেহেশতের টিকিট দেয়। বক্তা নিজেও জানে না সে বেহেশতে যাবে কিনা, ঠিক কিনা? আবার বাংলাদেশে কিছু ভণ্ড পীর আছে বেহেশতের টিকিট বিক্রি করে। বেহেশতের টিকিট আল্লাহ দেখাই দিচ্ছেন সূরা আলে ইমরানের 31 নাম্বার আয়াত। কত নাম্বার?
31।
আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করা ছাড়া মুসলমান হবার কোনো সুযোগ নাই। আর খাঁটি মুসলমান মুমিন হওয়া ছাড়া মহান আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসার কোনো সুযোগ নাই। যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ মানব জাতি করে, আল্লাহ তাদেরকে ভালোবাসবেন, আর তাদের ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা বলে গণ্য হবে। আল্লাহ তখন কি করবেন? জিন্দেগীর সমস্ত গুনাহ আমাদের মাফ করে দিবেন আর তার জান্নাতের দরজা খুলে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের অনুসরণটার মূল্য কত বেশি? বান্দার গুনাহ যত বেশি হোক, যত বড় হোক, সুবহানাল্লাহ, যত বেশি হোক, যত বড় হোক, আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করে ওনার আনুগত্য মেনে নিলে, মুমিন হয়ে গেলে জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।